যত হাসি তত কান্না বলে গেছেন কে যেন, আমার ঠিক মনে পড়ছে না। আপনাদের মনে পড়লে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যতই বড় হই না কেন, আপন মানুষ থেকে জন্মদিনের উপহার কি ছাড় দেওয়া যায়? তো জন্মদিনের উপহার হিসেবে হাজব্যান্ড থেকে কি নিয়েছিলাম তা নিয়ে থাকছে আজকের ভ্লগ, এবং আরও কী কী ঘটেছিল তা তো আপনাদের সাথে শেয়ার করবই। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকের ভ্লগটা কিন্তু জুলাই মাসের দিকের একটি ভ্লগ। আমার জন্মদিন অগস্ট মাসে ছিল, কিন্তু তার এক মাস আগেই মহসিন হঠাৎ করে আমাকে বলল যে চলো তোমাকে একটি ফোন উপহার দেই। মানে আমার যে ফোনটা আমি ইউজ করছিলাম সেটাও এক বছর আগেই আমি কিনেছিলাম, তো সেটা রিপ্লেস করে নিউ ভার্সনটা আমাকে সে দিতে চাচ্ছে। সেদিন সম্ভবত কোনো একটি বন্ধের দিন ছিল, তো আমি প্ল্যান করে রেখেছিলাম যে আজকে কোথাও বের হব না, দুজন মিলে বাসায় থাকবো, মুভি দেখবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিব, এই আর কি। বাট হঠাৎ করে যেহেতু সে আমাকে বলল যে জন্মদিনে উপহার দিবে, তো আমি তো রান্নাবান্না আগেই করে নিয়েছিলাম। তো চটপট আমি শাওয়ার শেষ করেই আগে মহসিনের জন্য খাবারটা রেডি করে নিলাম। এরপর আমি তাড়াহুড়ো করে ড্রেস বের করছি, যেহেতু আমরা যাব বসুন্ধরা সিটিতে, তো কি পরবো কি পরবো ভাবতে ভাবতে আমি একটি ড্রেস সিলেক্ট করে নিলাম। এরপর আমি খাওয়া দাওয়া শুরু করলাম। মহসিনকে দিলাম খিচুড়ি, আর আমার গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য আমি খাচ্ছি সবজি। যাই হোক, যতই আমি মেনটেন করি মাঝে মধ্যে কফি আমি একদমই ছাড়তে পারছি না। দেখা যাচ্ছে দশ পনেরো দিন পর পর একবার করে হলেও আমি দুধ দিয়ে কফি অথবা চা পান করছি করছি, যদিও ডাক্তার পুরোপুরি আমাকে নিষেধ করে দিয়েছে। যাই হোক, এরপর আমি এত তাড়াহুড়ো করে রেডি হওয়া শুরু করলাম, লিটারেলি আমি কোনো ফাউন্ডেশন কোনো কিছু ইউজ করিনি। আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন যে আমি কিভাবে রেডি হচ্ছি। ময়শ্চারাইজার, সানস্ক্রিন অ্যাপ্লাই করে প্যাক্স মলির এই ডে ক্রিমটা ইউজ করে আমি জাস্ট আর কি আইব্রোটা ড্র করে নিয়েছি। আর একটি প্রোডাক্ট দিয়ে আমি ব্লাশ, আমার লিপ, আমার চিক্স সব কিছু আমি একটাতেই সব কভার করে নিচ্ছিলাম, কারণ আমি চাচ্ছিলাম ডে টাইমে বের হতে, ডে লাইটে যাতে আমরা যেতে পারি। কারণ রেডি হতে হতে আমি যদি সন্ধ্যা করে ফেলি তাহলে আমার আর ফোন কেনা হবে না, কারণ চুজ করার একটা ব্যাপার আছে। আর এর মধ্যে মনে হলো আমার একটি ব্লাশ লাগবেই লাগবে, কারণ আমার পছন্দের কালারের ব্লাশটা অলমোস্ট শেষের দিকে। আর এই যে আমি ড্রেসটা বের করেছিলাম, লাইফ কালেকশন বাই জেসিয়া পেজের এই সুন্দর ড্রেসটি আমার কিন্তু অনেক পছন্দের। আর এই ড্রেসগুলো আমি প্রায় সময়ই দেখা যায় যে হুটহাট পরে বের হওয়ার জন্য চুজ করে থাকি। তো আমি তো ঝটপট রেডি হয়ে নিলাম। মহসিন এদিকে দেখা যাচ্ছে যে সিরিজ দেখা শেষ করে আমরা দুজন একসাথে বেরিয়ে পড়লাম, এবং আমি এতই আনন্দিত ছিলাম, মানে আমার খুশি কে দেখে। যেহেতু জন্মদিনের উপহার নিতে যাচ্ছি, তাড়াহুড়ো করে ঝটপট লাফিয়ে লাফিয়ে তো বের হতেই হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বলুন তো আমার ব্লগ কার কার ভালো লাগে? আমি চাই আপনারা আমার ব্লগ কেমন লাগে, আপনারা কী টাইপের ব্লগ দেখতে চান, আর কি কি আপনারা পছন্দ করেন, আমার থেকে কোন ধরনের ব্লগগুলো আপনারা বেশি করে দেখতে চান, এগুলো যদি আমাকে একটু কমেন্টে জানাতেন আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আর সেই সাথে আমি জানিয়ে দিই, আমার কিন্তু ইউটিউব চ্যানেলও আছে একই নামের, passionate beauty by Farzana Lopa. আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আমার ইনস্টাগ্রামে যদি ফলো করতে চান, ফারজানা লোপা লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো আমরা মেট্রোতে করে পৌঁছে গেলাম বসুন্ধরা শপিং সেন্টারে। তো সেখানে গিয়ে দেখলাম ভীষণ রোদ। আমি যে ডে লাইটে বের হতে চেয়েছিলাম, বের হতে গিয়ে বুঝেছি মজা, এতই বেশি রোদ ছিল আর সেদিন হঠাৎ এতই গরম লাগছিল। তো আমরা ঢুকে আমি একটু ফান ওয়ার্ল্ডে উকি মারলাম, আমার খুব যেতে ইচ্ছে করছিল, বাট সেদিন তো আসলে ফান ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমরা যাইনি। তো মহসিন আমাকে টেনে টুনে ফোনের দোকানের দিকেই নিয়ে যাচ্ছিল। তো আমরা খুঁজছিলাম যে কোন শোরুম থেকে আমরা কিনবো, আর আমি যেহেতু ভিভো মোবাইলটাই কিনতে চাচ্ছিলাম, তো ভিভোর শোরুমে আমরা চলে গেলাম। আর ভিভোর যেহেতু অনেকগুলো শোরুম আছে সেখানে, আর আমাকে এই অলিভ কালারের মোবাইলটা দেখানো হচ্ছিল, কিন্তু আমার এই লেটেস্ট ভার্সনটা বেশি ভালো লাগছিল। আমি যে ফোনটা রিপ্লেস করে নতুন ফোনটা নিয়েছি, আমার জাস্ট দুইটা ভার্সন আপগ্রেড ভার্সনটাই আমি নিয়েছি। তো আমাকে ফোন ওপেন করে দেখানো হচ্ছিল, তো আমার কাছে কালারটা বেশ দারুণ লেগেছে এবং এটাই এখন বাজারে শুনলাম যে লেটেস্ট ভার্সন। হঠাৎ করে আমি বিস্কিট কেন খাচ্ছি? আসলে কাহিনী হয়েছে কি, আমি যেহেতু রিপ্লেস করতে গিয়েছি এবং আমার ফোনে এত পরিমাণে ডেটা এত কিছু ছিল যে সেটা তারা যে ক্লোন করে আমার নতুন ফোনে কনভার্ট করবে সেটার জন্য অনেক টাইম লেগে যাবে। বলছিল যে চার ঘন্টার মতো লেগে যেতে পারে। সব কিছু মিলিয়ে আমি অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপর ভাবলাম যে না, আমি আমার ফোন প্লাস নতুন কেনা ফোন দুটাই আমি শোরুমে রেখে আসি। আমরা মার্কেটে থাকা অবস্থায় বাইরে হঠাৎ খুব গন্ডগোল হওয়ার কথা কানে আসছিল আমাদের সবারই, এবং ভিভো শোরুমটাও খুব তাড়াতাড়ি অফ করে দিতে চাচ্ছিল, কারণ জুলাই মাসের কথা আমি শুরুতেই বলেছি ব্লগে, আর সেই সময়টাতে আন্দোলন শুরু হবে হবে এমন একটা অবস্থা চলছিল। তো আমরা তো বুঝতে পারিনি এবং আমরা তো জানতামও না ঠিক, না হলে ওই দিন আমরা কখনোই চুজ করতাম না। কিন্তু এখন তো আমি ফোন রেখে এসেছি মার্কেটে দুটাই, তো কি করার, এর মধ্যে এতক্ষণ বসে থাকতে থাকতে আমাদের দুজনের ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিল। এরপর আমরা চলে গেলাম ফুড কোর্টে এবং সেখানে ভাবলাম হালকা পাতলা কিছু খেয়ে এরপর আমরা বেরিয়ে পড়ি। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল আর অলমোস্ট মার্কেট ফাঁকাও হয়ে যাচ্ছিল, কারণ দেশের অবস্থার কথা চিন্তা করে সবাই কিন্তু ঘাবড়ে গিয়েছিল। এটা একদম আন্দোলন শুরু হওয়ার দিকের কথা। তো জাস্ট আর কি সিম্পল ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন নিলাম, আর আমি দই ফুচকা নিলাম। গ্যাস্ট্রিকের কথা ভুলে গিয়ে কি করব, আসলে ফোন নিতেও পারছিলাম না, সব কিছু মিলিয়ে একটা আতঙ্ক ঢুকে গিয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা ঠিকমতো বাসায় পৌঁছে গিয়েছিলাম। হঠাৎ করে দেশের এই অবস্থার কারণে আমরা তো ফোনটা রেখে এসেছিলাম শোরুমে, তো ফোন কবে আনলাম সেটা থাকছে পরের ব্লগে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।